গুড মর্নিং সবাইকে, আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ শুক্রবার আর এখন সকাল সাতটা বাজে। আর সারা সপ্তাহটা ধরে যেন এই শুক্রবারটারই অপেক্ষা করি, কবে শুক্রবার আসবে, তারপরে আবারও ডেলি রুটিন থেকে দুদিন একটু অন্যরকম সময় কাটানো। দুদিন স্কুল ছুটি থাকে, অফিস ছুটি থাকে, বেশ নিজের মতো করে টাইমটাকে কাটানো যায়, বাকি সপ্তাহের মতো ভাগদৌড় করতে হয় না। যাই হোক, সারা রাত ধরে বৃষ্টি হয়েছে আর আকাশটা তো দেখুন একদম মেঘের ঘনঘটা, কি সুন্দর লাগছে, কি অপূর্ব দেখতে লাগছে। এমন একটা মিষ্টি সকালে এক কাপ চা হাতে নিয়ে ব্যালকনিতে বসে বসে নিউজ পেপার পড়া, না হলে গল্প করা, কি ভালো লাগে না সময়টা কাটাতে। তো এখন সকাল সাতটা মতো বাজে, মালবিকাকে স্কুলে ছেড়ে দিয়ে আসলাম, দিয়ে এসে ব্যালকনিতে একটু আসলাম। যেহেতু সারা রাত ধরে বৃষ্টি হয়েছে, এই গাছগুলো সমস্ত পুরো ভিজে গেছে সারা রাত ধরে বৃষ্টিতে। তো ভাবছি এই গাছগুলোকে একটু শিফট করিয়ে দেব, কেন কি এখানে তো প্রায় দু মাস ধরে বৃষ্টি হয়, আর বৃষ্টি হতে হতে কি হয়, গাছের মা গোড়ায় প্রচণ্ড জল জমে, জল জমে জমে অবশেষে গাছগুলো পুরো পচে যায়, গোড়াগুলো। তো আমি কি করি, একটু যেই গাছগুলো ভিজে যায় সেগুলোকে শিফট করিয়ে দিই, ওইগুলোর জায়গায় অন্য গাছগুলো যেগুলো এই দিকটাতে আছে, যেগুলোতে বৃষ্টির জল পাচ্ছে না, সেগুলোকে ওখানে দিয়ে দিই। তাতে কি করে হয়, গাছগুলো তাড়াতাড়ি খারাপও হয় না। তো সেটাই করব এখন, গাছগুলোকে শিফট করিয়ে দেব এক এক করে। আর বৃষ্টির জল গাছে লাগা তো খুবই ভালো, কেন কি বৃষ্টির জলে অনেক নাইট্রোজেন থাকে, তো যে কারণে গাছের বৃদ্ধির জন্য ওগুলো খুব উপকারী হয়। সকালের ব্রেকফাস্ট যেহেতু বানানো হয়ে গেছে, রান্না করতে যাব। রান্না করে তারপরে আবার মিষ্টিকে, তার মাঝখানে আবার মিষ্টিকে স্কুল ছেড়ে আসবো, এসে রান্না টান্না শেষ করে আবার মিষ্টিকে আনতে যাব। এই হচ্ছে প্রতিদিনকার আমার ডিউটি। তো যাই হোক, এই গাছগুলোকে শিফট করিয়ে নিয়ে চলুন রান্নাটা করে নিই। আজকে একটু স্পেশাল ডিশ আমি বানাবো, সেটা আপনাদেরকে শেয়ার করব। চলুন তবে রান্নাঘরের দিকে যাই এবার। এই যে চলে এসেছি রান্নাঘরে, আর আজকে আমি বানাবো lau shukto. কি অবাক হয়ে গেলেন lau shukto শুনে? আমিও প্রথমবার শুনে অবাক হয়ে গেছিলাম। তারপর যখন খেলাম, খেয়ে আমার ধারণাটাই পাল্টে গেল, এত সুন্দর খেতে। লাউগুলোকে এই যে এইভাবে ঝিরিঝিরি করে কেটে নিতে হবে। প্রায় বছরখানেক আগে আমি এক আমার বান্ধবী অমৃতার বাড়ি গেছিলাম, তো সেখানে গিয়ে প্রথম আমি লাউ শুক্তোটা খাই। তো আমি প্রথমেই নাম শুনে একটু অবাকই হয়েছিলাম, লাউয়ের আবার shukto হয়, আমি তো কখনো খাইনি। কখনো ডালনা খেয়েছি, ঘন্ট খেয়েছি, চিংড়ি দিয়ে লাউ খেয়েছি, বড়ি দিয়ে ঝোল করেছি, এটা আবার কেমন হবে খেতে? কিন্তু খাওয়ার পরে আমার ধারণাটাই পাল্টে গেল। আর আমি তখনই ওর কাছ থেকে জেনে নিই যে recipe টা কিভাবে বানাতে হয়। তো সবার প্রথমে এরকম তেল গরম করে নিয়েছি, নিয়ে আমি বড়িগুলোকে ভেজে তুলে নিলাম। তুলে নিয়ে তারপরে আমি এই তেলের মধ্যেই একটু তেলটা বেশি দেবো, কেন কি এটা যেহেতু শুকনো শুকনো হবে তো তেলটা দিলে লাউটা ভালো করে ভাজাও হবে, তো সেই জন্যে আরেকটুখানি তেল দিয়ে নিলাম। দিয়ে আমি তেলটা গরম হতে দেব। গরম হয়ে গেলে আমি এর মধ্যে একে একে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেব আর একটু পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দেব। ফোড়ন দিয়ে তারপরে আমি ফোড়নটা যখনই গরম হয়ে ফুটে উঠবে আর তখনই লাউগুলোকে দিয়ে দেব। আর তারপরে সামান্য লবণ হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে একটু ঢেকে দেব। নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিয়ে ঢেকে দিতে হবে। ঢেকে ঢেকেই এটাকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। ঢেকে দিয়েছিলাম, ঢেকে দেওয়ার পরে দেখুন কেমন জলটা ছেড়ে গেছে আর নরমও হয়ে গেছে। হালকা একটু জল দিচ্ছি আমি, কারণ কি এই মহারাষ্ট্রের যে লাউগুলো পাওয়া যায় সেগুলো আমাদের ওখানকার মতো অত নরম হয় না, একটু শক্ত থাকে। তাই এটাকে সেদ্ধ করার জন্য হালকা একটু জল আমাদের আমাকে দিতে হয়। আপনারা কলকাতা থেকে যে থাকেন যারা, তারা এই recipe টা ট্রাই করলে জল না দিলেও হবে। আর জলটা এই কারণে দিচ্ছি, বড়িটাও তাহলে ভালো করে সিদ্ধ হয়ে আসবে। আর এবার আমি জলটা গরম হয়ে গেলে উপর থেকে বড়িগুলোকে এরকম করে ভেঙে ভেঙে দিয়ে দেব। একটু ভেঙে দিলে ভালো হবে, তাহলে লাউয়ের সঙ্গে বড়িটাও সুন্দর মাখা মাখা হয়ে যাবে। আর এরপরে আমি একটু ঢাকা দিয়ে দেব। দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলে বড়িগুলোও সুন্দর সেদ্ধ হয়ে যাবে। এই দেখুন বড়িগুলোও বেশ সুন্দর মিশে গেছে আর লাউয়ের জলটাও শুকিয়ে এসছে। এই অবস্থাতে আমি এর মধ্যে দিয়ে দেব হচ্ছে কসৌরি মেথি। কসৌরি মেথি একটু হাত দিয়ে এরকম করে উপর দিয়ে গুঁড়িয়ে দিয়ে দেব। দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রাখবো দু মিনিটের জন্য। দু মিনিট মিনিট দুই এটাই ঢাকা দিয়ে রাখলেই কিন্তু রেডি হয়ে যাবে আমার lau shukto.
গরম গরম ভাতের সাথে যদি একটা সুন্দর lau shukto হয় তাহলে কিন্তু এক থালা ভাত একবারেই খাওয়া হয়ে যাবে। রান্না বান্না শেষ করে এবার চলে এসেছি মিষ্টিকে নিতে। স্কুলে ঢুকতেই এত জোরে বৃষ্টি এসে গেল, এখন আর বেরোতে পারছি না, কিছুক্ষণ এখানেই ওয়েট করতে হবে। যাই হোক, এই ভিডিওটাও তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।
না বাবু, পড়ে যাবে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন।
বাস বাস বাস।
আর recipe টা ট্রাই করলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।